আসসালামু আলাইকুম, Perennial কম্পিউটার থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমরা এখন হচ্ছে দুইটা পিসি বিল্ড করতেছি, একটা এএমডি রাইজেন দিয়ে, রাইজেন হচ্ছে নিনজা আর এক্স ফাইভ এবং একটা ইন্টেল দিয়ে। ওইদিকে ইন্টেলের বিলটা হচ্ছে, হ্যাঁ ইন্টেল দিয়ে কোর I ফাইভের সিক্স জেনারেশন, আর রাইজেন দিয়ে হচ্ছে এএমডি রাইজেন পঞ্চান্নশো। আমাদের কাছে ইন্টেলের ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার ইন্টেলের কি কাজ করবেন আপনি ওইটা দিয়ে?
এটাতে হচ্ছে গিয়ে জাস্ট টাইপিং আর হচ্ছে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ডপ্রেস এগুলো।
মাইক্রোসফট, আমাদের পুরাতন কাস্টমার ভাই, ওনার পিসি বিল হচ্ছে। কী নাম জানি আপনার?
তানজিদ আহমেদ, বাসা নারায়ণগঞ্জ।
বাসা কোথায়? নারায়ণগঞ্জ, বাসা নারায়ণগঞ্জ। ওনার পিসি বিল হচ্ছে। এবং আমাদের নিনজা আর এক্স ফাইভ গেমিং যে পিসিটা, সেটা আরেকজন আছে এখানে, তিনজন আছে। হ্যাঁ, একজন বলবো না, তিনজন আছে ভাই, তিনজন আছে।
তিনজন তিনজন।
হ্যাঁ, আপনাদের নাম এবং অ্যাড্রেসটা বলবেন।
তিনজন আছি আমরা।
আমার নাম হচ্ছে হাসিবুল, আমি আসছি উত্তরা থেকে। আর ও হচ্ছে
আমার নাম আরিয়ান আহমেদ, আমি আসছি হচ্ছে রাশিদ।
আসে থেকে ভাই,
আমি সোহানুর রহমান সোহান, আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। ওনাদের পিসি বিল হচ্ছে। আপনারা কি কাজ করবেন এই পিসি দিয়ে?
Gaming plus video editing.
Video editing এগুলো করবেন। আর সেই অনুযায়ী আপনাদের হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, মানে যেহেতু দুটোই আসা ছিল যে একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, দুটোই দেওয়া হয়েছে, কারণ ওনাদের হচ্ছে কেসিং হোয়াইট, মাদারবোর্ড আর ইয়া এগুলো আবার ব্ল্যাক, এই জন্য দুটোই দিচ্ছি, কেসিং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
জি জি।
ওনাদের কেসিং হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই কেসিংটা এটা এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গোল্ড বলে, এটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটা কেসিং। আর এখানে টোটাল ওনাদের হচ্ছে ইসোনিকের, আমরা দুইটারই ইসোনিকের উনিশ ইঞ্চি, আর আর একটা এদিকে রেডি হচ্ছে, এটা বাইরে যাবে। একটা চট্টগ্রামের পিসি অলরেডি রেডি হয়েছে, এখানে শিবলু ভাই কাজ করতেছে। এখানে একটা পিসি আছে, এটা কাজ কি ওকে? ওকে, এটা উইন্ডোজ দিয়ে দেন। আর একটা আমরা সামনে এখানে উইন্ডোজ করি। তো।
না না।